Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে আমাদের মা ছিন্নমস্তকার আঠাশতম পুজো বার্ষিকী, তো সেই উপলক্ষে আজকে সারাদিনে অনেক হইচই, ঠাকুর নিয়ে খেলা, আনন্দ, মজা অনেক কিছু হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ প্লিজ, ভেবেছিলাম পুজোর দিন সকাল সকাল ভিডিও শুরু করব, ভিডিও করা আর কি তোমাদের সাথে সকাল থেকে সব কিছু শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠেনি, কারণ পুরোহিত মশাই অনেক সকাল সকাল চলে এসেছিলেন পুজো দিতে, আর তখন আমাদের কাজগুলো কমপ্লিট হয়নি। তাড়াহুড়ো সব কাজ কমপ্লিট করে তারপরে পুজোতে বসেছিলাম। তো পুজো টুজো দেওয়ার পরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আমার কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে এখন আবার যাচ্ছি, কারণ এখন ঠাকুর নিয়ে বেরোবো। মানে পুরো পাড়াটাতে হচ্ছে সবার বাড়িতে, যাদের বাড়িতে মন্দির আছে বা এমনিতে ঠাকুর আছে, সবার বাড়িতে ঢুকে সবার ঠাকুরকে নিমন্ত্রণ দেওয়া হবে। আর এখানে এসে দেখি আমার বড় যা সবাইকে আলতা পরিয়ে দিচ্ছে, তো সেজন্য ভাবলাম যে আমিও একটু আলতা পরে নেই। আমি বাড়িতে গেছিলাম কিন্তু আলতা পরার জন্যই, আর আলতা না পরেই চলে এসেছি, ভুলে গেছিলাম। তো দিদি এখানে সবাইকে আলতা পরিয়ে দিচ্ছিল, তো সেজন্য বললো যে আমাকেও আলতা পরিয়ে দেবে, তো আমি সেজন্য দিদির কাছে একটু আলতা পরে নিলাম। আর বাড়িতে যাব না, এত দূর যাব আবার আসবো, তো সে আর আমরা এখনই ঠাকুর নিয়ে বের হব পাড়াতে নিমন্ত্রণ দেওয়ার জন্য, তো সেজন্য আর বাড়িতে যাওয়ার সময় নেই। তো দিদির কাছে পরে নিয়ে আমার অনেকটা ভালোই হলো। আর পুজোতে আলতা না পরলে একদম ভালো লাগে, আর তাছাড়া আলতা তো আমাদের পুজোতে পরারও একটা নিয়ম। তারপরে আমার বড় যা মেজো যা মন্দিরে ঢুকে গেছে, আর আমি এখানে হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছ একটা লাল রঙের কাপড় দিয়ে বাঁশ দিয়ে বাঁধা আছে, তো এটাকে এদিকে ঠাকুর বলে। তো এরকম পাঁচটা বাঁধানো আছে, বড় থেকে ছোট সাজানো, সবার থেকে বড়টা একটু বড়, তারপরে ছোট, তারপরে ছোট, আর কি এরকম আছে। পাঁচ যে কোনো পাঁচজন এটা হাতে নেবে। তো এগুলো আমি সবাইকে দিলাম যারা যারা যাবে। তো এটা আমি বিতরণ করে দিয়ে চলে এলাম হচ্ছে সবার বাড়িতে আর কি এরকম করে আমরা নিমন্ত্রণ দেব।
আমাদের
আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঠাকুরকে আমরা এভাবেই নিমন্ত্রণ দিয়েছি। আর আমাদের নিমন্ত্রণ দেওয়া কিন্তু একদম শেষের দিকে, পাশাপাশি চলে এসেছি, মানে বাড়ির পাশে চলে এসেছি আর কি। আমরা কিন্তু দুপুরবেলা বের হয়েছিলাম, আর এখন বিকেল মানে সন্ধ্যা হবে হবে। আর আজকে আকাশটা পুরো মেঘলা ছিল, হয়তো বৃষ্টি আসবে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আর এইদিকে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, তো সেজন্য জানি না আর কত দূরে যেতে পারবো। আর এখন আমরা হচ্ছে বাড়ির দিকে তো যাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের আরো এক জায়গায় যেতে হবে।
সেই জায়গাটা
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে শিব মন্দির আছে, তো এটা আমাদের বাড়ি থেকে উল্টো দিকে পড়ে, তো সেজন্য এখন ওইদিকে যাওয়া হয়নি। তো আমরা শিব মন্দির থেকে সোজাসুজি বাইরে চলে এসেছি, কারণ শিব মন্দির যাওয়ার সাথে সাথে বৃষ্টি চলে এসেছিল, তাই আর ঢাক দাদারাও যেতে পারেনি, তো শুধু আমরা গেছিলাম ঠাকুর নিয়ে। তো ওখানেও নিমন্ত্রণ দেওয়া হয়ে গেছে। তারপরে বাড়ি চলে এসেছি। আসার পরে দিদি সবাইকে শান্তি জল ছিটা দিচ্ছিল, দেওয়ার পরে বাজনা চলে এসেছে, বাজনাগুলোকে বরণ করা হয়েছে। হওয়ার পরে এখানে একটু নাচ টাচ হলো। আর আমি যাব ওইদিকে সবার জন্য শরবত বানাতে, কারণ যতই ঠান্ডা পড়ুক, আর ঠান্ডা বলতে কি যতই আকাশটা মেঘলা করুক ততই তা কিন্তু গরম আছেই, কারণ হাওয়া চলছে, তাও সবাই নাচ টাচ করেছে, এতটা রাস্তা হাঁটা হয়েছে, তাই সবারই কিন্তু গরম লেগেছে। তাই আমি এদিকে শরবত বানাচ্ছি সবার জন্য। এখানে আছে টক দই, সাথে আছে বেল আর আছে চিনি আর লেবু দিয়েছি, দিয়ে একটা শরবত বানিয়েছি। আর আজকে যেহেতু পুজো, তো সেজন্য আমরা পুজোর সময় যখন আমরা খাই না, তো সেজন্য আমি লবণ দেইনি। আর আরও এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের পুজোতে খাওয়া যায় না, তো আমরা সেই জন্য কিন্তু উপোস থাকি। অনেক কিছু জিনিস খাওয়া যায় না, কোনটা খেলে কি হবে না হবে, তো সেজন্য আমরা সারাদিন উপোসেই থাকি। তারপরে এইদিকে চলে এসেছি সবজির এখানে অনেক আত্মীয় স্বজন এসেছে, তোমরা দেখতেই পেলে যখন আমরা ঠাকুর নিমন্ত্রণ দিতে গেছিলাম অনেক আত্মীয় স্বজন এসে গেছে। তো রাতের খাবার খাবার দাবারের জন্য এই যে কিছু সবজিপাতি রাখা আছে এখানে, এগুলো এখন কাটা হবে। তো দেখতেই পেলে অনেক কিছু সবজি আছে, এগুলো কিন্তু সব রাত্রিবেলার জন্য। আর আমরা চলে এসেছি তারপরে ঠাকুর নিতে, খারাপ হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, আর বৃষ্টি নামলে ঠাকুর নিতে আসলে অনেক অসুবিধা হয়ে যাবে।
আকাশের অবস্থা খুব খারাপ।
তো সেজন্য দাদারা বলছিল যে এখনই ঠাকুর নিয়ে আসতে, তো আমরা সবাই বেরিয়ে গেছি ঠাকুর নিয়ে আসার জন্য। আর ঠাকুর নিয়ে আসার জন্য কিন্তু অনেক কয়েকটা টোটো করা হয়েছে আর একটা ট্রাক গাড়ি করা হয়েছে। তো সব টোটো ট্রাক গাড়িকে কিন্তু পুজো করেছিলাম। আর রাস্তাতে তখন লাইট ছিল না, তো সেজন্য অন্ধকার ছিল পুরো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি পুজোটা, পুজো করাটা।
আর এখন আমরা
পৌঁছে গেছি মাকে নেওয়ার এখানে, মাকে যেখান থেকে নেব সেখানে আমরা পৌঁছে গেছি, মানে মাকে যেখানে তৈরি করা হয়েছিল সেখানে পৌঁছে গেছি। আর এখন আমরা মাকে নিয়ে একদম বাড়ি চলে যাব। আর এই যে হচ্ছে আমাদের মায়ের মূর্তি, দেখো অনেক সুন্দর। আর মায়ের অনেক রূপ, এই রূপটা কি তোমরা আগে কখনো দেখেছো? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আর এই যে হচ্ছে আমাদের মা ছিন্নমস্তকা। আর এবার নিয়ে আমাদের বাড়িতে আঠাশতম পুজো হবে মায়ের পুজো বার্ষিকী। তো বাইরের দিকটা কিন্তু অনেকটাই অন্ধকার, জানি না তো ঠাকুর যখন তোলা হবে তোমাদেরকে দেখাতে পারবো কি না, কারণ বাইরেরটা সত্যি অনেক অন্ধকার। আর জায়গাটা কেমন ছমছমে, চারদিকে জঙ্গল জঙ্গল, কম বাড়ি আর কি, এরকম জায়গা কম দেখেছি। আমাদের এখানে তো বাড়ির উপরে বাড়ি, তার উপরে বাড়ি হয়, কিন্তু এই জায়গাটা অনেকটাই শুনশান, গা ছমছম করে, চারদিকে জঙ্গল টঙ্গল অনেক কিছু আর কি।
দেখো চারদিকে কিন্তু অন্ধকার, আর এদিকে মাকে গাড়িতে তোলা হচ্ছে। দেখো অন্ধকারের জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। আর এখন আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি, আর এখন আমরা সবাই হেঁটে যাব বাড়িতে আর কি, বাড়ি অবধি আমরা সবাই এখন হেঁটে যাব, কারণ প্রত্যেক বছরই অর্ধেকটা রাস্তাতে করে কিন্তু আমরা হেঁটে যাই। পুরো রাস্তা কিন্তু মানে যাওয়ার সময় আর কি, যখন আমরা বাড়িতে ঢুকি তখন কিন্তু অর্ধেক রাস্তা থেকে আমরা হেঁটে যাই। আর মায়ের গাড়ি তো পিছন পিছন আসবে, আর সামনে থাকবে বাজি পটকা, এগুলো হচ্ছে সামনে হবে।
বাজনা, নাচ।
আর প্রত্যেক বছরে কে কি দায়িত্ব নেয়, নিবে না নেবে না, কিন্তু আমার বরের একটা দায়িত্ব চাই, ঠাকুর নিয়ে আসার সময় বাজি ফাটানোর দায়িত্ব ওর। এটা আমি যত বছর থেকে দেখছি ওকে এভাবেই দেখছি, মানে অন্য কিছু বাদ ও বাজিটাই ফাটাবে। তো এই যে দেখো ও সামনে সামনে যাচ্ছিল বাজি ফাটাতে ফাটাতে, তার পিছন পিছন যাচ্ছি আমরা, আর তার পিছনে যাচ্ছে বাজনা, আর তার পিছনে যাচ্ছে মা। তো এইভাবেই আমরা হচ্ছে পুরো রাস্তাটা যাব, আর বেশ ভালোই লাগছিল কিন্তু একদম। আর তাছাড়া কালী মায়ের পুজোতে যদি পটকাই না ফাটানো হলো, বাজি না পোড়ানো হলো, তাহলে পুজো জমে? তো সেজন্য এইটা কিন্তু দরকার একদম। তো সবকিছু মিলিয়ে পুজো কিন্তু একদম দারুণ জমে গেছে। আর কিছু দূর আসার পরে আমার ছেলে আমার কোলে ঘুমিয়ে গেছিল, তো সেজন্য আমি টোটোতে উঠবো এবার। ওকে কোলে নিয়ে একদম হাঁটতে পারছি না, ও ঘুমিয়ে পড়লে কিন্তু বাচ্চাকে নিয়ে হাঁটাটা একটু অসুবিধাই হয়ে যায়, তো সেজন্য আমি টোটোতে উঠে পড়লাম। আর তাছাড়া আমরা যে টোটোগুলোতে গেছিলাম ওরা কিন্তু পিছন পিছন আসছে, আমাদের বাড়ি পর্যন্তই যাবে, তো সেজন্য ছেলে আর আমি একটা টোটোতে উঠে পড়েছি, আর পিছন পিছন আরো অনেক টোটো আছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি বেশ বড় করব না, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে, আর পার্ট টুতে কিন্তু অনেক ইন্টারেস্টিং থাকবে, কিভাবে আমরা সারা রাত জেগে মাকে পুজো করি, কিভাবে বরণ করি, সবকিছুই থাকবে। আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।